আর কোনো ছাড় দিয়ে লাভ নেই। পাকিস্তানকে এবার কবরস্থান বানাও, মেরে মেরে ছাতু করে দাও। যে সামনে আসে, ওই আসিম মুনির থেকে শুরু করে পাকিস্তানের যে নেতা, যে মন্ত্রী আসে, সবাইকে এইবার আর কোনো ছাড় দিয়ে লাভ নেই। ইসরায়েল ট্রিটমেন্ট দাও পাকিস্তানকে, ইসরায়েল ট্রিটমেন্ট দিয়ে পাকিস্তানকে, ওটা যেন আর দেখে কোনো ওই জঙ্গি রাষ্ট্রের যেন আর কোনো জঙ্গি না থাকে। মেরে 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 ওটাকে একটা কবরস্থান বানিয়ে দাও, যেন এরপর আগামী দিনে গোটা পৃথিবী এই পাকিস্তানের পরিণতি দেখে পরিণতি দেখে জঙ্গি তৈরি করার আগে একশো বার ভাবে, এমন পরিণতি করতে হবে, আর কোনো ছাড় দিয়ে লাভ নেই। মানে আপনি যে পশুর নাম নেবেন সেই পশুর অপমান হবে এই জঙ্গিগুলোর নাম নিলে। এটা জিহাদি জঙ্গি, এগুলোকে এগুলোকে সার্জিক্যাল স্ট্রাইক নয়, একদম ইসরায়েল ট্রিটমেন্ট দিয়ে লাহোরে, করাচিতে, ইসলামাবাদে ঢুকে ঘরে ঢুকে ঢুকে মারো। যে ঘরে থাকে, যে থাকে, ওই ওই পাঁচ বছরের ওই হাতে একে ফর্টি সেভেন ধরা তাকেও মারো, আবার ওই আশি বছরের জিহাদি বুড়ো তাকেও মারো, মেরে ছাতু করে দাও, শেষ করে দাও। এই পাকিস্তানের জঙ্গি রাষ্ট্রের এই পৃথিবীর মানচিত্রে থাকার কোনো অধিকার নেই। মেরে একদম গুড়িয়ে দাও, শেষ করে দাও, অনেক হলো। শুনুন, হিন্দু বলে আজকে আমরা চট্টগ্রামে মার খাচ্ছি, আমরা চট্টগ্রামে মরছি, আমি হিন্দু, আমরা হিন্দু, আমরা মুর্শিদাবাদে মরছি, আমরা হিন্দু, আমরা কাশ্মীরে মরছি, আমরা গোটা পৃথিবী জুড়ে মরছি। আমাদেরকে এবার এক কাট্টা হতে হবে, হিন্দুকে এবার এক কাট্টা হতে হবে। কলমা পড়তে বলছে, ও শিব তাণ্ডব স্তোত্র শোনাও। ওরা জেনেছে না, ধর্ম জেনে মেরেছে, এবার ধর্ম জানিয়ে, ধর্মযুদ্ধের আহ্বান জানিয়ে এইবার ওদেরকে শেষ করতে হবে। এরা ভেবে নিয়েছে হিন্দু মানে শুধুমাত্র শান্তির কথা। হিন্দু যেমন শান্তির কথা বলে, হিন্দু তেমন তাণ্ডব স্তোত্রও বলতে জানে। সেই তাণ্ডব স্তোত্র এবার এদেরকে ধ্বংস করতে হবে। জিজ্ঞাসা করতে আসুক, করাল বদনাং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং ডিম্বা মুন্ডমালা বিভূষিতাং। মা কালীর সাধক আমরা, মহামায়ার সাধক আমরা, হাতে অস্ত্র ধরতে জানি। কোন ওরা কলমা পড়ে বলেছে না, আমরা শিবতাণ্ডব স্তোত্র শোনাবো, দক্ষিণাকালীর মন্ত্র শোনাবো, আবার হনুমান চালিসাও শোনাবো, শুনিয়ে শুনিয়ে এবার মারবো। হিন্দুর ওরা নরম রূপটা দেখেছে, ঠান্ডা শান্ত রূপটা দেখেছে, এবার হিন্দুর রাগের রূপটাও এরা দেখতে পাবে। শুনুন, ওদের যে কি কি খোলা হবে আর সেটা দেখতে পাবেন। সার্জিক্যাল স্ট্রাইকের পর যেমন দেখতে পেয়েছিলেন, এইবার এমন ট্রিটমেন্টটা হবে পাকিস্তানের, পাকিস্তানের প্রধানমন্ত্রী বলুন আর পাকিস্তানের রাষ্ট্রপতি বলুন, সামনের দিকের প্যান্টটা ভিজে যাবে আর পেছন দিকটা হলুদ হয়ে যাবে।
নাকি কেক কাটা হয়েছে খুশিতে।
এখন কেক কাটা হচ্ছে, পরে ওদেরকে কাটবো আমরা, কেক কেটে নিক, এরপর যখন ওদেরকে কাটবো, কেটে যখন পিস পিস করবো তখন ওরা বুঝতে পারবে। আমি তো বলছি আর রেখে লাভ নেই, এই জঞ্জালকে নষ্ট করো। আমরা যে পরমাণু বোমগুলোকে বানিয়ে রেখেছি, এগুলো তো আমরা দীপাবলির জন্য বানিয়ে রাখিনি। এই জঙ্গি রাষ্ট্রের ওপর এবার চার্জ করা হোক, এই জঙ্গি রাষ্ট্রকে এবার খতম করা হোক।